চলেছি পথ জানা অজানা, মনের পাখি আজ মেলেছে ডানা, চেনা আকাশের সীমা ছেড়ে যেখানে মন ভুলে সব বেদনা। ও তো গুড মর্নিং সবাইকে। বেরিয়ে পড়েছি সকালবেলা পড়াতে, তখন বাজে 7টা। তো এখন যাচ্ছি বাড়িতে সাইকেল রাইড করে। এই একটা স্পিড ব্রেকার। তো বাড়িতে সবাই বসে আছে, বাচ্চারা, তাই একটু স্পিড নিয়েছি, সাইকেলটার গতিটা একটু বাড়িয়ে দিয়েছি। ওখানে সব বসে আছে আমার স্টুডেন্টগুলো। বাড়ি গিয়ে আবার পড়াবো। সকালে একটা পড়ালাম ব্যাচ 7টা থেকে 8:30। আবার এখন যাচ্ছি বাড়িতে। দেখে নাও বাজে হচ্ছে এখন 8:35। চলে এসেছি আমাদের পাড়ার মধ্যে। প্রচুর বাম্পার। আর আমাদের রাস্তাটা না জাস্ট দারুণ করেছে, মানে খুবই সুন্দর রাস্তা। দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তাটা। এসে গেছে আমাদের বাড়ির গেট। এসে গেলাম বাড়িতে। কেউ এসেছে? তুমি একা এসেছো? কেউ আসেনি? তা বসো তুমি গিয়ে।
এখানে একটা বিড়াল বসেছিল।
হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি, ঠিক আছে দাঁড়াও। চলে আসলাম বাড়িতে, দেখি কেউ আসেনি এখন, কোনো স্টুডেন্ট আসেনি। একজন এসেছে, আয়ুষ এসেছে পড়তে।